আসসালামু আলাইকুম। ইসলামিক স্বামী স্ত্রীর ভালোবাসার গল্প। তো গল্পটি শেষ পর্যন্ত শুনবেন, আশা করি গল্পটি অনেক অনেক ভালো লাগবে। দিনদার স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহ পাক সব থেকে বেশি পছন্দ করেন। আপনিও দিনের পথে থাকুন, আপনার স্ত্রীকেও রাখুন, তাহলে দুনিয়াও শান্তিতে থাকতে পারবেন, আখেরাতেও পারবেন। মানুষ স্ত্রীর কাছে শান্তি চায়, অথচ স্ত্রীকে দিনের পথে চালায় না। স্ত্রীকে দিনের পথে চালিয়ে দেখুন, সুখ এমনিতেই চলে আসবে আর অভাব অনটনও কেটে যাবে। কারণ দিনের বোঝা না থাকলে কখনোই স্ত্রীর মন ভরাতে পারবেন না। পুরোটা পৃথিবীও যদি এনে দেন সে আরও চাইবে। একমাত্র দিনদার স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক বেশিরভাগ শান্তি ও রহমত দেন, কারণ তারা টাকা ও ধন সম্পদ থেকে চায় না, আল্লাহ তাআলার কাছে চায়। কম বয়সে বিয়ে করা কোনো পাপ নয়, বরং সে তাকে তার পাপ থেকে বাঁচালো, নয়তো সে যেখানে সেখানে জিনা করে বেড়াতো। কম বয়সে বিয়ে করলে কী কী উপকার হয়? চোখের নজর ঠিক হয়, হস্তমৈথুন থেকে বাঁচা যায়, স্বপ্নদোষ থেকে বাঁচতে পারবে, খারাপ মেয়েদের নজর থেকে বাঁচতে পারবে, সমাজের খারাপ পরিবেশ থেকে। সবথেকে বড় হচ্ছে আল্লাহর হুকুম মানা যায়। কম বয়সে বিয়ে করেছে বলে মানুষগুলোকে আমরা খারাপ বলি, যেখানে আল্লাহ পাক নিজেই আপনার বিয়ে ফরজ করেছেন, কি জবাব দিবেন পরকালে আল্লাহর সামনে? কম বয়সে বিয়ে হলে মানুষ খারাপ হয় না, তার চোখের নজর ঠিক হয়, সে জিনা থেকে বাঁচতে পারে। বেশিরভাগ নারী বিয়ের আগে দিনদার হয় না, বিয়ের পর বানিয়ে নিতে হয়। মনে রাখবেন, বিয়ের পর পরই তাকে পর্দা করানো, আপনার সাথে সব জায়গায় পর্দার পরিবেশ করে দিন। নারীদের কখনোই জোরদার করে কিছু করাতে পারবেন না, ভালোবাসা দিয়ে আদর করে করাতে হবে। যত ভালোবাসা দিবেন তত বেশি সে আপনাকে আপন করে নিবে। ভালোবাসার পাশাপাশি তাকে দিনের পথে নিয়ে আসুন। এমন একজন দিনদার স্ত্রী গড়ে তুলুন যাতে আপনি দিন ভুলে গেলেও সে আপনাকে সব সময় মনে করিয়ে দেয় এবং আল্লাহর জন্য সবসময় আপনার ভালো চায়। এমন আরও ইসলামিক গল্প পেতে বা শুনতে আমাদের অল ইসলামিক টিপসের সাথেই থাকবেন। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।